একটি শিক্ষণীয় গল্প এক মিনিট সময় নিয়ে হলেও সবাই পড়বেন উপকৃত হবেন একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন এই নাও তোমাদের একটা করে খালি বস্তা দিলাম তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসা দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারে তিনজন চলে গেল জঙ্গলে প্রথম মন্ত্রী চিন্তা করল রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি এবং সেই মতো জঙ্গলের ভালো ফল কুড়িয়ে বস্তা ভরে ফিরে আসলো দ্বিতীয় মন্ত্রী চিন্তা করল রাজা তো সব ফল দেখবেন না তাই হাবিজাবি পচা ফল দিয়ে সে নিচের দিকে পূর্ণ করে উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলো এবং ফিরে আসলো তৃতীয় মন্ত্রী চিন্তা করল রাজার এত সময় কোথায় বস্তা খুলে খুলে দেখবে সে শুধু দেখবে বস্তা পূর্ণ হয়েছে কি না জঙ্গলে মোড়া পাতা ঘাস কাঠ দিয়ে বস্তা পূর্ণ করে নিয়ে এলো তিন মন্ত্রী রাজার দরবারে হাজির রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুশি হলেন তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলো রাজা একটু সময় নিয়ে তার মসনদে বসলেন এবং ঘোষণা করলেন এই তিন মন্ত্রীদের তাদের বস্তা সহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটে আলাদা আলাদা কক্ষে রাখা হোক এই সাত দিন তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না যেই কথা সেই কাজ তিনজনকেই কারাগারে পাঠানো হলো প্রথম মন্ত্রী এই সাত দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিলেন দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল দুদিন খেতে পারল বাকি দিন পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করল কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না তাই তিনি না খেতে পেরে কারাগারেই মারা গেলেন এই গল্পের শিক্ষণীয় বিষয় হল যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা বা কাজ করে বড় হই তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন অবশ্যই ভোগ করতে পারবো শিক্ষণীয় গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না ভালো লাগলে একটা শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন